হোয়াট? অলিকে পাওয়া যাচ্ছে না মানে?
আমি মানে অলি,
কোনো কি বলছিলে ক্লিয়ারলি বলো, অলি কোথায়?
আমি বুঝতে পারছি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না। ও আমাকে বললো, আমার মনে হচ্ছে ও কোনো বিপদে পড়েছে, আমি তোমার দুটি পায়ে পড়ি, তুমি চলে এসো।
তোমরা নিজেদের সামলাতে পারো না? তোমাদের এত বড় সাহস হয় কি করে একসাথে? আমি বুঝতে পারছি না ছোট মা কি করে তোমাদের একসাথে।
তুমি পরে যত খুশি আমাকে বকো, যা খুশি বলো, শুধু এখন চলে এসো তুমি, তুমি তাড়াতাড়ি চলে এসো এখানে।
কোথায় আছো তোমরা? কাকে জিজ্ঞেস করছি কিছুই তো বলতে পারবে না। বিশু কাকা কোথায়? বিশু কাকাকে ফোনটা দাও।
বিশু কাকা।
হ্যাঁ দাও দাও। হ্যালো, হ্যাঁ দাদাবাবু, আমরা বাইপাসের ধারে একটা ফার্ম হাউসে।
তোমরা কোথায় আছো? ওখানে অনেকগুলো ফার্ম হাউস আছে, কোথায় আছো স্পেসিফিক্যালি বলো। বেশ বেশ ঠিক আছে, আমি দেখছি, আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আমি গুপ্তকে বলেছি ওদিকটা দেখতে। না, আমার কিন্তু মনে হয় না ওরা সিটি ক্রস করেছে বলে। তবে এখন থেকে তুমি চেকপোস্টগুলোকে ইনফর্ম করতে থাকো, রাইট? না না, গাড়ির নাম্বার টাম্বার সব কিছু দেওয়া আছে, যত তাড়াতাড়ি সম্ভব ট্রেস করো, আমাকে জানাও।
পার্থ, এনিথিং নো? কি বললেন ওরা?
হ্যাঁ, খোঁজ চলছে, পাওয়া যাবে। তবে আমার একটাই চিন্তা হচ্ছে ওদের কোনো রকম বিপদ না হয়। হ্যাঁ গুপ্ত বলো, কোনো খবর পেলে? ও I C, বাইপাসের ওদিক থেকে পাস করতে দেখেছে, কিন্তু এক্স্যাক্টলি কোথায় গেছে বা সে সম্বন্ধে কিছু জানা যায়নি তো? হ্যাঁ ওকে গুপ্ত, যত তাড়াতাড়ি সম্ভব তুমি খবর নিয়ে আমাকে জানাও, ওকে? ছোটদা, আচ্ছা বাইপাসের ওদিকে কি আপনাদের কোনো রিলেটিভ থাকেন?
বাইপাস? বাইপাসে না, সেরকম প্রমিনেন্ট কেউ না তো।
I C. আচ্ছা, অলির কোনো বন্ধু বান্ধব কি ওদিকটা থাকে?
ঝিলমিলের তো অলির সঙ্গে অনেক কথা হয়। ঝিলমিল, তুমি কিছু জানো?
আমি অলির মা যেখানে কিছু জানি না সেখানে আমি তো জাস্ট কদিন হলো এ বাড়িতে এসেছি, আর আমি বললাম তো আমি কিছু জানি না।
কিন্তু আমার এখন আরো বেশি করে মনে হচ্ছে ঝিলমিল, তুমি কিছু জানো।
কি মুশকিল, আপনার মনে হলেই হয়ে গেল। আমি বলছি তো আমি জানি না।
আচ্ছা ঝিলমিল, তোমার কি মনে হয় ওদিকে কোথায় যেতে পারে ওরা?
এবার খোদ পুলিশ এলেন জেরা করতে।
দেখুন কনক কোথায় গেছে, অলি কোথায় গেছে, ওরা ইনফ্যাক্ট একসাথে আছে কিনা আমি কি করে জানবো বলুন তো?
ঝিলমিল, তোমার হাব ভাব দেখে আমার মনে হচ্ছে তুমি নিশ্চয়ই কিছু জানো। কি জানো সেটা আমাদের বলে দাও ঝিলমিল।
হ্যাঁ, যদি কিছু জেনে থাকো তো বলো, ভয়ের কিছু নেই।
আমার মনে হচ্ছে আমি বাড়িতে নয়, কোর্টের কাঠগড়ায় দাঁড়িয়ে আছি। এবার একটা গীতা নিয়ে আসুন, আমি ছুঁয়ে বলছি, যা বলছি সত্যি বলছি।
ইন্দু, তুমি ওর কি কথা শুনেছো বলছিলে যাতে তোমার এরকম মনে হচ্ছে?
আসলে কনককে সারা বাড়িতে আমি খুঁজে পাচ্ছিলাম না দেখে মা বাবাকে ফোন করে জানাচ্ছিলাম, আর উনি আর কি করিডোরে আড়ি পেতে, I mean কি শুনতে কি শুনেছেন এখন আমাকে সন্দেহ করছেন উনি।
তুমি কার সম্বন্ধে কি বলছো ঝিলমিল?
আমি এতগুলো কথা বলছি কারণ উনি যদি শুনতেন, পুরোটা ভালো করেই শুনতেন, তাহলে আর এত কনফিউশন থাকতো না। আর এই বাড়িতে কোনো কিছু হলে সবসময় আমি কেন আনসারেবল হব?
আরে বাবা ঠিক আছে ঝিলমিল, তুমি এত কথা বাড়াচ্ছ কেন?
অভ্র দেখো না,
আমি অলির কিছু বন্ধু বান্ধবদেরকে চিনি, আমি দেখছি ওদেরকে কল করে যদি কোনো ইনফরমেশন পাওয়া যায়। উফ,
বারবার আসছি, এরা কি ভাবছে কে জানে। কিন্তু কিন্তু অলি তো বললো এখানে ওর বন্ধুরা আছে, তাহলে ওরা কেন অলির নাম বললে চিনতে পারছে না?
আরে আস্তে চালালে হবে না, তুমি বুঝতে পারছো না কেন আমার ব্যাপারটা? প্লিজ প্লিজ, কি হলো, তাড়াতাড়ি চলো। কি করছোটা কি? Please just hurry up.
কে বলেছিল এরকম ক্রাউডেড রাস্তা দিয়ে যেতে? তুমি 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 অল্টারনেট রাস্তা ধরলে না কেন?
এটা কিন্তু ঠিক নয় মা, এটা অত্যন্ত ইনসাল্টিং। কোনো কিছু হলে সবসময় আমার দিকে আঙুল তোলা হয় কেন? সবসময় আমাকে এভাবে কেন প্রশ্ন করা হয়?
কথাটা কিন্তু ও ঠিকই বলেছে। দেখ ছোট, কনক অলিকে পাওয়া যাচ্ছে না, তার জন্য তোর মতন আমরাও দুশ্চিন্তা করছি, সবাই মিলে প্রার্থনা করছি, পার্থ তো চেষ্টাও করছে।
দিদি ভাই, তুমি যদি ওর কথাগুলো শুনতে তাহলে বুঝতে পারতে কোথাও কিছু একটা গন্ডগোল নিশ্চয়ই আছে।
আপনারা কি জানেন, আমি আমার বাবা মাকে ফোন করে যখন এই খবরটা দিলাম আমার বাবা অসুস্থ হয়ে পড়েছে, একই আমার মাথায় এত টেনশন, তারপরে সব সময় প্রত্যেকটা বিষয় আমাকে অ্যাকিউজ করা হয়।
ছোট, আমরা তো সবাই বাড়িতে ছিলাম, অলি কনক কোথায় গেছে আমরা কেউ জানি না। তাহলে একা ঝিলমিলকে জেরা করাটা তো ঠিক নয়।
এটাকে জেরা করা ভাবছো কেন বৌদি? ও জানে কিনা সেটাই।
জানতে চাওয়াটা এভাবে হয় না ঠাকুরপো। অলি কনক যেখানেই যাক না কেন না জানিয়ে গেছে, ভুল হোক অন্যায় হোক যাই হোক, ওটা ওরা করেছে।
বাঁচিয়েছে মহিলা আমাকে। উফ, এতদিন ধরে খেটেছি পেছনে, এখন একটু আধটু কাজ হচ্ছে।
বলছি আমি অলির বেস্ট ফ্রেন্ডকে কল করলাম, বাট ওরা কেউ কিছু জানে না।
ঠিক আছে, আমি একটা ফোন করে দেখছি।
তোমরা এত প্যানিক করো না তো, অনেকক্ষণ ধরে চলছে এটা। ঠিক আছে, ওরা ফিরে আসবে, কিচ্ছু হবে না ওদের।
আহ শ্রী, তুই যখন কিছু জানিস না তখন এটার মধ্যে কথা বলিস না।
আমার আর পোষাচ্ছে না মা। তাছাড়া যারা বাইরে গেছে তারা কেউ বাচ্চা নয় যে হারিয়ে যাবে।
কথাটা সেটা নয় শ্রী, কথাটা হচ্ছে ওরা কাউকে কিছু না জানিয়ে চলে গেছে।
তা সেটাও কি তোমরা নিজেরা আলোচনা করে খুঁজে বের করবে? আরে বাবা দাঁড়া, ওরা আগে ফিরুক।
সবকিছুকে হালকা ভাবে নিস না শ্রী।
তো কি করবো মা? তোমাদের বৌরানী সে তো এত ভালো, তার কোনো তুলনাই হয় না। আমাদের সকলের নাকি তার কাছ থেকে অনেক কিছু শেখা উচিত। তা সে যখন এত ভালো তাহলে কাউকে কিছু না বলে কেন গেল?
অন্তত ওর শাশুড়ি মাকে তোর বলে যাওয়া উচিত ছিল, তাই না? তাছাড়া ওই কথায় আছে না, বাঘের ঘরে ঘোগের বাসা। অন্যকে শাসন করবে নাকি অলিকে দেখবে? তাছাড়া কনক, ও বাবা, তার ব্যাপারে তো কিছু বলাই যাবে না। সে তো সব কিছুর ঊর্ধ্বে, তার কোনো দোষ তো দোষ বলেই গণ্য।
কিছু একটা ব্যাপার তো আছেই, না হলে কনক এরকম একটা কেন করবে?
তুমি পাগল হয়ে গেছো, মাথা খারাপ হয়ে গেছে তোমার। আমার ছোট মা সম্পর্কে একটা কথা বলবে না তুমি।
আজ তোমাকে কে বাঁচাবে রাহুলের হাত থেকে সুইটহার্ট? হুম, ছোট মার কথা বলে আগের দিন তো বেরিয়ে গেছিলে, বাট আজ কি হবে? হ্যাঁ?